আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি দেশি গরু, ইন্ডিয়ান গরু। দু হাজার চব্বিশ কুরবানির জন্য আপনারা নিতে পারেন। যেই গরুগুলো একসময় শুকনো গাই ছিল, হাড্ডি ছিল, এখন মাংস দাঁড় করানো হয়েছে। তো এই গরুগুলো কোথা থেকে নেসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের এইদিকে এক জোড়া গরু, কুরবানি উপযোগী দুই হাজার চব্বিশ চৌগাছার গরুর হাট থেকে। কাকা কেমন আছেন?
ভালো আছি।
একদম গরুর ভিতরে ঢুকে গেছেন।
জি জি।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব খারাপ।
এর কারণ কি?
কারণ এখন কি এই বা বিভিন্ন এই বন্যা টন্যার জন্য, এই বিভিন্ন ঝড়ের জন্য এখন।
আচ্ছা আচ্ছা, মানে ঝড় বৃষ্টির জন্য আশা করতেছেন বাজার খারাপ।
বাজার খারাপ।
বাইরের পার্টি আসতেছে?
বাড়ি বাড়ি খুব কম আসছে।
কম আসতেছে। তাহলে কত করে কিনা যাবে মন
মন এখন ধরেন আঠাশ হাজার কিনে
আমি দেবো, আপনি যেন কোনো ইয়ে করবেন না।
আ- আঠাশ হাজারে কিনা যাবে এই যে প্রথম গরুটা কালো গরু তো বেশ ভদ্র আছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এই যে গরুটা এটা দাঁত দাঁতে কয়টা সাত দাঁত।
কিনা যাবে হ্যাঁ। এটা এটা চারটা চারটা চারটা।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয় ছয় দাঁত।
দ্বিতীয়টা ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, সুটাম দেহের এক জোড়া গরু আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে, সাত দাঁত আর ছয় দাঁত, তো কুরবানি উপযোগী। এই যে প্রথম গরুটা বেশ ভদ্র মাশাল্লাহ। চাচ্ছেন কত?
চাষি চার লাখ কুড়ি।
জোড়াই?
জি।
একদম বলেন তো নিয়ত কেমন?
তিনশো পঁচাশি হলে বেঁচে দেবো।
আচ্ছা আচ্ছা, ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হবে?
তেরো মন।
শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু, আহ, বলতেছে তেরো মন হবে, তাই তো কয়টা নেসছেন গরু?
জি। এই দুইটা
দুইটা, ঠিক আছে, বেচা বিক্রি করেন। খুব চমৎকার গরু দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বিশাল বড় লম্বা এক জোড়া গরু দর্শক, সুটামদের গরু। ভাই কি কোরবানিতে যাবে না চাষে যাবে?
এখন যেটাই যাবে সেটাই দেবো।
মানে দুয়ে পথেই যাবে, তাই তো? আচ্ছা, কয় দাঁতের?
সমান।
আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা ভাই, আহ, এখন যে অবস্থায় আছে ধারণা করছেন গোস্ত কতটুকু হতে পারে?
এই ছয়।
চাচ্ছেন কত?
দু লাখ ষাট।
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দুইশো ষাট চাচ্ছে, বলতেছে ছয় মন হতে পারে। দুইশো ষাট তো আপনি চাচ্ছেন, আপনার বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
তিরিশ।
এই যে একটা গরু দর্শক, তিরিশ হইলে নিয়ে তিরিশ, দুইশো তিরিশ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ কিছু গরু চৌগাছার হাট থেকে সুটামদের গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই, খুব ভালো।
কি অবস্থা বাজার পরিস্থিতি?
বাজারে বেচা কিনা নেই তো।
তাহলে ভালো থাকেন কিভাবে?
তো ওই জন্যই ওই আমোদে বললাম।
ও, আমোদে বললেন তাই তো গরু কয়টা আজকে?
বেচা কিনা নেই তো ছটা নিয়ে আইছি।
কোন ছয়টা?
এই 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 একটা, এই একটা, এই একটা, এই দুটো ওই তো।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা আর এ আর একটা, তাই তো?
হুম ওই গাছে বান্দারে
দুইটা দুইটা, চারটা, পাঁচটা, আর একটা কই বিক্রি করছেন?
আরেকটা বেশি
আচ্ছা, এই যে জোড়াটা এটা তো কুরবানিতে যাবে। কয় দাঁত করে?
ছ দাঁত করে।
ছয় দাঁত করে। চাচ্ছেন কত?
চারশো।
বেচা বিক্রি?
ওই সাড়ে তিন হো হো
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু সাড়ে তিন হইলে বিক্রি করবে সাড়ে তিনশো। আহ, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
দুটো তো নেই বারো মন হবে।
দুইটায় বারো মন। তাহলে দাম একটু বেশি হয়ে যাচ্ছে না?
গেলে কি প- আমরা গরুর একটু গোস্ত বেশি করে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে দামড়া গরু একটু বেশি, তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে কম আছে।
হ্যাঁ, তাও
আচ্ছা, এই যে গরুটা চাচ্ছেন কত?
ওইটা চাচ্ছিলাম দুশো দু পাঁচ চাচ্ছিলাম।
দুইশো পাঁচ চাচ্ছিলেন ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
হ্যাঁ ওইটা ছ মন হবে না পাকা গরু না।
কত হলে পাকা গরু কত হলে বিক্রি হবে?
আমরা তো মনে করলাম একশো নব্বই এরকম হলে ব্যাস।
হবে না, সেটা একশো নব্বই মনে করছিল, সেটা হবে না দর্শক, কমে বেচা বিক্রি হবে। আর এই যে কালো, এটা কয় দাঁত?
এর ছয় দাঁত।
চাচ্ছেন কত?
দুশো।
বেচা বিক্রি?
বেচা বিক্রি কত খদ্দের দেয়
একটা ধারণা দেন।
ওই তো ভাই এটা নিয়ে নে ভাই।
সত্তর আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা সত্তর হলে বিক্রি হবে সত্তর। আর শেষেরটা কত হলে হবে ভাই?
ওই ওই যে।
হ্যাঁ?
ওই যে একশো দশ।
চাচ্ছেন কত?
ওইটা আমি হলেই দেবো একশো কুড়ি পঁচিশ আছে একশো দশ।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো কুড়ি পঁচিশ চাচ্ছে, একশো দশ হলে বিক্রি হবে একশো দশ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, মাংসে পরিপূর্ণ। এই গরুগুলো এক সময় শুকনো ছিল, চাষের গরু ছিল, আবাল গরু যারে বলে, দামড়া গরু বলে। এখন মূলত মাংস দাঁড় করানো হয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ।
কেমন আছেন?
ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমরা মনিরামপুর থেকে আসছি।
মনিরামপুর থেকে, মানে যশোর জেলা।
জি।
বাজার কেমন দেখছেন?
বাজার খুব বেশি ভালো না আজকে।
তেমন ভালো না এগুলো কয় দাঁত করে?
না এই সমান বয়স হয়ে গেছে।
আট দাঁত করে দর্শক, আপনারা শুনলেন, আট দাঁতের গরু দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধারণা করছেন জোড়ায় গোস্ত কতটুকু হতে পারে?
এই আট নয় মন।
আট নয় মন। কয়টা নেসছেন গরু?
সাইড আছে।
বাদ বাকিগুলা কই? ওইদিকে আছে দর্শক, এখানে এক জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, ধারণা করছে আট থেকে নয় মন গোস্ত হবে, চাষের গরু দর্শক। আচ্ছা ভাই চাচ্ছেন মূলত কত?
বলেন দাম চাচ্ছে দুইশো আশি।
দুইশো আশি, এটা তো চাওয়া দাম।
দুই লাখ আশি হাজার।
আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
এই যে যেরম বলতিছে।
দাম পাচ্ছেন কেমন?
দাম ওই আড়াইশো, আড়াই লাখ এরম বলতেছে।
আপনার নিয়ত কেমন আছে?
ওই সত্তর পঁচাত্তর হলে বেশি দেবো।
সত্তর পঁচাত্তর আপনারা শুনলেন দর্শক চারশো আশি সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে আপনারা যখন কিনবেন একটু দরদাম করে কিনবেন।